বাজার থেকে কিনে এনে দই তো খাওয়া যেতেই পারে, তবে নিজের হাতে দই পেতে খাওয়ার মজাই আলাদা। দই পাততে গেলে ছোট ছোট টিপস ফলো করার প্রয়োজন আছে, তা না হলে দোকানের মতো সুন্দরভাবে দই বসবে না। খুব সহজে দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বানানোর টিপস আমি এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
মিষ্টি দই বসানোর জন্য আমি নিয়েছি একটা কড়াই। তবে কড়াইটা আগে একটু গরম জল দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে দুধটা আর কেটে যাবে না। কড়াইটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি অল্প করে একটু জল দিচ্ছি। এই জলটা কড়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নেবেন, এতে করে দুধটা আর তলাতে বসে যাবে না। অল্প গরম জলের মধ্যেই আমি দুধের প্যাকেটগুলো কেটে দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কেজি দুধ ব্যবহার করেছি, রেড কাউ ব্যবহার করেছি বাজারে কেনা। তবে আপনারা চাইলে ডিরেক্ট গরুর দুধ কিংবা মোষের দুধ ব্যবহার করতে পারেন, তাতেও খুব ভালো দই বসে। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে দুধটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তা নাহলে কড়ার সাইডে যেটা লেগে যাচ্ছে ওটা কিন্তু পুড়ে যাবে। তাই ওটা খুন্তি দিয়ে আস্তে আস্তে তুলে দেবেন, তাহলে আর পুড়ে যাবে না। দেখুন কন্টিনিউ আমি নাড়াচাড়া করছি আর সাইড থেকে ওইগুলো তুলে দিচ্ছি, এতে করে আর পুড়ে যাবে না। এইভাবে আপনারা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন, তা না হলে দুধের উপরে একটা সর পড়ে যাবে, তখন কিন্তু দইটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। এইভাবে দুধটা ফুটতে থাক। এই সময় আমি টক দইটা ছেঁকে নেব, ছাঁকনির সাহায্যে এক্সট্রা জলটা বের করে নেব। তার জন্য নিয়েছি একটা বাটির উপর স্ট্রেনার দিয়ে আমি একশো গ্রাম এখানে টক দই ব্যবহার করেছি। যেহেতু আমার এখানে দেড় কেজি দুধ রয়েছে, তাই এখানে আমি একশো গ্রাম টক দই ব্যবহার করেছি। তবে টক দইটা আপনারা অতি অবশ্যই মিষ্টির দোকানে টক দই নেওয়ার চেষ্টা করবেন, ওতে টক দইটা প্রিজারভেটিভ ছাড়াই থাকে, তাই দই বসতে খুবই সুবিধে হয় আর খুবই তাড়াতাড়ি খুব ভালোভাবে দই বসে। তবে আপনারা বাজারে প্যাকেট দই দিয়েও বসাতে পারেন, তবে জলটা খুব ভালোভাবে ঝারিয়ে নেবেন। দইটা আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি আর একটা বোল নিয়েছি, তাতে একশো গ্রাম মিষ্টি দই নিয়েছি। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, এতে যাতে কোনো রকমভাবে লামস না থেকে যায়। তবে দোকানের মতো পারফেক্টভাবে মিষ্টি দই বানানোর জন্য এই মিষ্টি দইটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, এতে করে দেখবেন খুবই সুন্দরভাবে দই বসবে আর খেতেও খুবই ভালো লাগবে। আর দইটার মধ্যে একটা ক্রিমি স্ট্রাকচার তৈরি হবে। দেখুন দইটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এরপরে আমি সরিয়ে রাখলাম। পরে দুধটা আমি দেখে নেব। দুধটা দেখুন ফুটে আমার অনেকটাই কমে গিয়েছে। আমি এখানে দুধের মেজারমেন্টটা বলে দিচ্ছি। এখানে আপনারা যদি এক কেজি দুধ নেন তাহলে সেখানে আড়াইশো গ্রাম মতন দুধটা রিডিউস করে নেবেন, মানে ফুটিয়ে কমিয়ে নেবেন। মোটামুটি আপনাদের দুধটা সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত থাকবে। এক কেজি দুধের জন্যে আড়াইশো গ্রাম চিনিটা দেবেন। এগুলো পারফেক্ট মাপ, তবে আপনারা চিনির পরিমাণ কম কিংবা বেশি করতে পারেন। তবে চিনির পরিমাণ কম বেশি করার জন্য যে দই বসবে না সেটা একদমই না।
দেখুন দুধটা আমি আরও খুব ভালো করে আরও একটু কমিয়ে নেব, যেহেতু আমি এখানে দেড় কেজি দুধ নিয়েছি। আমি এখানে দুধটা ফুটিয়ে এক কেজি দুশো থেকে এক কেজি আড়াইশোর মধ্যে করে নেব। দেখুন দুধটা আমি আরও একটু ভালো করে ফুটিয়ে নেব, এখনও অনেকটা পরিমাণে রয়েছে। তাই আমি এখানে দেড় কেজি দুধের জন্য তিনশো গ্রাম চিনি নিয়েছি, তার মধ্যে আড়াইশো গ্রাম চিনি আমি দুধের মধ্যে দিয়ে দেব আর পঞ্চাশ গ্রাম চিনিটা আমি ক্যারামেল করে নেব। তবে দুধটা ফোটানোর সময় কড়ার গায়ে থেকে কন্টিনিউ ওইগুলো তুলে দেবেন, তা না হলেও কিন্তু পরে পুড়ে যাবে। কড়াই দুধটা ফুটতে থাক। এই সময় আমি এবার ক্যারামেলটা তৈরি করবার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম পরিমাণে চিনি। তবে চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন, দিয়ে কোনো রকমভাবে স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া দেবেন না, এতে করে তাহলে সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হবে না। এইভাবে রেখে দেবেন, দেখবেন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে। দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। চিনিটা যখন দেখবেন অনেকটা পরিমাণে গলে এসেছে, ঠিক সেই সময় স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া দেবেন। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তা নাহলে ক্যারামেলটা পুড়ে যাবে। দেখবেন চিনিটা যখন অনেকটাই পরিমাণে গলে এসেছে, ঠিক সেই সময় স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবেন। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দেবেন, তা নাহলে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে একদম ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে, কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু একটা জায়গায় জমাট বেঁধে যেতে পারে। দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে ক্যারামেল। এই সময় এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখুন ক্যারামেল আমার রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি দু ডাবু মতো দুধ দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ রয়েছে, দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। দেখুন নাড়াচাড়া করছি, তবে এই সময় ভয় পাবেন না, ক্যারামেলটা একটু জমাট বেঁধে যাবে। তবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন এই ক্যারামেলটা পুরো সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করবার পরে দুধের সাথে কত সুন্দরভাবে মিশে গিয়েছে। তবে এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছিলাম, দিয়ে লোতে রেখে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশে গিয়েছে ক্যারামেলটা দুধের সাথে, একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে ডিরেক্ট দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন এইদিকে দুধটাও আমার অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ রয়েছে দুধে। দেখুন এইভাবে ডাবুর সাহায্যে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এরপরে আমি ক্যারামেলটাকে দিয়ে দেব। ক্যারামেলটা দিয়ে আপনারা এইভাবে মিশাতে থাকবেন, দেখবেন দুধের কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, একদম দোকানের মতো কালার চলে এসেছে।
দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে। আমি ডাবু দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন দুধটা এইভাবে ফেটিয়ে নিলে যে একটা বাবলস তৈরি হয়, এগুলো দইয়ের উপরে বসলে খুব সুন্দর একটা দেখতে লাগে। আর এইভাবে আমি দুধটা দেখুন একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে আমি দেখিয়ে দেবো যে কেমন গরম রাখলে আপনারা দুধ দই বসাতে পারবেন পারফেক্টভাবে। এরপর জল ঝরানো টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একশো গ্রাম টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে একটা ক্রিমি স্ট্রাকচার তৈরি হয়, কোনো রকমভাবে লাম্পস না থাকে। দেখুন আমার ক্রিমি স্ট্রাকচার তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে সরিয়ে রাখলাম। এরপর আমি মাটির হাঁড়িটা নিয়েছি, যেটাতে আমি দই বসাবো। তবে আপনারা ভুলেও এই মাটির হাঁড়িটা কোনো রকমভাবে ধুয়ে নেবেন না, তাহলে কোনো মতেই আপনারা দই বসাতে পারবেন না। আপনারা একটা পরিষ্কার ভালো কাপড় দিয়ে এটা ভিতরটা ভালো করে মুছে নেবেন, এতে পরিষ্কার হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন। এরপরে আমি অল্প করে একটু টক দই নিয়েছি, তবে আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারেন। দিয়ে আমি হাঁড়ির গায়ে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে দইটা বসে। দেখুন খুব ভালোভাবে আমার লাগানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি সরিয়ে রাখলাম। দেখুন দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, একটা উষ্ণ গরম রয়েছে। আমি একটা দেখিয়ে দেব কেমন গরম রাখবেন। দেখুন একটা আঙুল এই দুধের মধ্যে ডুবিয়ে দেবেন, যদি আপনারা সহ্য করতে পারেন ঠিক ততটাই গরম আপনারা ব্যবহার করবেন, এর থেকে বেশি ঠান্ডা কিংবা বেশি গরম ব্যবহার করবেন না। এরপরে আমি ফেটানো টক দইটা দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে টক দইয়ের বাটিতে অল্প করে এই দুধ নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে পারেন, এতে করে একটা ক্রিমি স্ট্রাকচার চলে আসবে। এতে করে দুধের মধ্যে মেশাতে খুবই সহজ হয়ে যাবে। এরপর আমি হ্যান্ড উইস্কের সাহায্যে দুধটার সাথে দইটা খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব মিষ্টি দইটা। মিষ্টি দইটা দিয়েও আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে দেব। দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, খুব গরমও নেই খুব ঠান্ডাও নেই। এরপরে আমি হাঁড়ির মধ্যে ভরে দেব। দেখুন হাঁড়ির মধ্যে আমি ভরে দিচ্ছি, তবে একদম ঠান্ডা করবেন না দুধটা, তাহলে একদমই কিন্তু দই বসবে না, একটু উষ্ণ গরম রাখবেন। দেখুন দুধটা হাঁড়িতে ভরা হয়ে গিয়েছে। এরপর একটা ফয়েল পেপার দিয়ে আমি এটা মুখটাকে ঢেকে দেব। তবে আপনাদের কাছে ফয়েল পেপার যদি নাও থাকে, আপনারা এমনি ঘরে পেপার দিয়ে একটা গার্ডার আটকিয়ে দিতে পারেন, এতে করে কোনো রকমভাবে অসুবিধে হবে না। দেখুন আমি ফয়েল পেপারটা এখানে কানাগুলো মুড়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আপনারা আট থেকে দশ ঘন্টা কিংবা বারো ঘন্টা আপনারা গরম জায়গায় রেখে দেবেন। এর উপরে টাওয়াল চাপা দিয়ে রেখে দেবেন, যাতে যতটা পরিমাণে গরম দিতে পারবেন দইটা খুব ভালোভাবে বসবে। এরপর আমি দশ থেকে বারো ঘন্টা পরে ফিরে এসে দেখাবো যে দইটা আমার কতটা সুন্দরভাবে বসেছে। দেখুন, আমি এটাকে এবার সরিয়ে রাখবো, এটাকে আমি রেখে দেবো গরম জায়গায়। দেখুন, বারো ঘন্টা পরে আমি দইটা দেখছি, আর এক ঘন্টা মতন আমি ফ্রিজে রেখেছিলাম যাতে একটু সেট হয়ে যায়। এরপরে আমি খুলে দেখাবো। আমি এখনও দইটা কিন্তু খুলে দেখিনি কেমন বসেছে। দেখুন, দইটা কত সুন্দরভাবে টাইটভাবে বসেছে, কোনো রকমভাবে দইটা সরে যাচ্ছে না। দইটা যদি ভালোভাবে না বসতো তাহলে এইভাবে দইটা সরে যেত। আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দইটা দেখুন আমার আঙুলে কোনো রকমভাবে লেগে যাচ্ছে না, খুবই টাইটভাবে বসেছে। আপনারা এইভাবে বসাবেন, দেখবেন প্রতিটা টিপস ফলো করবেন, দেখবেন এরকমই সুন্দর বসবে। যদিও আপনাদের দই যদি না ভালোভাবে বসে তাহলে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান নেবে, তার উপরে একটা কড়া বসিয়ে দইটাকে দিয়ে হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে আধ ঘন্টা মতো বসিয়ে রাখবেন। তারপরে ঢাকা দিয়ে এটাকে সেট হতে দেবেন। এবার সেট হয়ে গেলে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন টক দইটা আমি কাটিয়ে নিয়েছি পাশ থেকে, দেখুন কোনো রকমভাবে জলও কাটেনি কিংবা সরেও যায়নি, দইটা ভীষণভাবে টাইট হয়েছে। আপনারা এর প্রতিটা টিপস ফলো করে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর তৈরি হবে, একদম দোকানের মতন পারফেক্ট মিষ্টি দই।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।